আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো মোবাইলের ভাইরাস কিভাবে ডিলিট করবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন স্যামসাংয়ের সিস্টেমটা কীরকম। স্যামসাংয়ের ভাইরাস স্ক্যান করার সিস্টেম হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি। আপনি আপনার প্রথমে এখান থেকে আপনার প্লে স্টোরতে যাবেন, তারপর আপনার জিমেল অ্যাকাউন্টে ঢুকবেন। এখানে লিখে আছে manage apps and যেটা লিখে আছে আর কি ডিভাইস, এটাতে ঢুকবেন। তারপর এখানে লিখে আছে স্ক্যান, এখান থেকে আপনি স্ক্যান করতে পারবেন। এখান থেকে স্ক্যান করতে পারেন। এখানে স্ক্যান করলে আপনার যদি কোনো ভাইরাসযুক্ত অ্যাপস থাকে, এগুলো এরা ডিলিট করে দিবে বা ডিলিট করতে বলবে। আপনি এখান থেকে স্ক্যান করতে পারেন। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি আপনার মোবাইল থেকে আপনার সেটিংয়ে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে দেখেন, নিচে স্ক্রল করে আসার পরে লেখা দেখবেন ডিভাইস কেয়ার, ডিভাইস কেয়ারে ঢুকবেন। এখানে আপনার তারপর লেখা আছে নো থ্রেটস ফাউন্ড, এটাতে ঢুকবেন, স্ক্যান ফোন। আপনি যদি এখান থেকে স্ক্যান করেন, যদি কোনো ভাইরাস থাকে তাহলে ডিলিট হয়ে যাবে সম্পূর্ণ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার আইডিতে জয়েন করবেন।